কেন্দ্রীয় সরকার, কেন্দ্রের প্রধানমন্ত্রী তারা যাক, মণিপুরে কেন এখনো যাননি, ওগুলো সামলান। বাংলা ঠিক আছে। আমরা কেন্দ্রের নির্বাচন কমিশনকে বলবো, আপনারা বাহিনী পাঠালে পাঠাবেন, কিন্তু দলদাসপনা করতে শিখিয়ে পাঠাবেন না। 21 সালে শীতলকুচিতে গুলি করে একাধিক ব্যক্তিকে আপনারা মৃত্যুর কোলে ঢলতে বাধ্য হয়েছিলেন। ফলে কেন্দ্রের বাহিনীর বিরুদ্ধে বারবার অভিযোগ আসে যে ভোটারদের ভোটার লাইনে প্রভাবিত করছে, এলাকায় বিজেপির হয়ে কাজ করছে। সেসব যেন না হয়, তাহলে কিন্তু প্রতিবাদ হবে। শুধু পেশি শক্তি।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। গতকাল 7 দফায় নির্বাচন ঘোষণা করেছে দেশের নির্বাচন কমিশন। পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশের সবচেয়ে বড় নির্বাচন, এবং সেই নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে একদিকে যেমন 7 দফায় ভাগ করে নির্বাচন করা হচ্ছে, সেই রকম ভাবেই নিরাপত্তা ব্যবস্থাকে জোরদার করার জন্য ব্যাপক ব্যাপক সংখ্যায় কেন্দ্রীয় বাহিনী সমস্ত জায়গায় মোতায়েন করা হবে বলে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যেই বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন প্রান্তে যে সমস্ত জায়গায় বেশি অভিযোগ এসেছিল গত নির্বাচন, অর্থাৎ বিধানসভা নির্বাচন থেকে শুরু করে গত লোকসভা নির্বাচনে, সেই সমস্ত এলাকাকে ধরে ধরে সিআরপিএফ অলরেডি বা কেন্দ্রীয় বাহিনী, আধা সামরিক বাহিনী তারা টহল দিতে শুরু করেছে, আপনাদের নিশ্চিতভাবে নজরে পড়েছে। কিন্তু এই 7 দফা নির্বাচন এবং এত বাহিনী, এই সব বিষয়টাতেই কি কার্যত মাথা ঘুরিয়ে দিয়েছে আমাদের রাজ্যের শাসক দলে? তাই না হলে তারা কালকেই নির্বাচন ঘোষণা হয়েছে আর সঙ্গে সঙ্গেই তারা বাহিনীকে আক্রমণ করা শুরু করে দিলেন। গতবারের ওই শীতলকুচির ঘটনাকে স্মরণ করিয়ে দিয়ে বা সেই স্মৃতিকে উস্কে দিয়ে তারা আবার বললেন যে দলদাসপনা যেন করতে না আসে কেন্দ্রীয় বাহিনী, এবং গতবারে শীতলকুচিতে যে ঘটনা ঘটেছিল সেরকম ঘটনা যেন আর না পুনরাবৃত্তি না হয়, তাহলে কিন্তু প্রতিবাদ হবে। আপনারা শুনলেন kunalghosh, তৃণমূল কংগ্রেসের নেতা, মুখপাত্র এখন নন, নেতা, তিনি এই ধরনের কথা বললেন আর কি। তো নিরাপত্তা ব্যবস্থা যদি জোরদার করা হয়, শীতলকুচির ঘটনা আমরা তো একতরফা সবসময় শুনে আসি যে সিআরপিএফ তারা গুলি চালিয়ে ওই মানুষগুলোকে মেরে দিয়েছিল, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই ধরনের কথা বলা হয়। কিন্তু এ নিয়ে তো আদালতে মামলা হয়েছে, এ নিয়ে আদালতের কি বক্তব্য, আর সবচেয়ে বড় কথা নির্বাচন কমিশনের কি বক্তব্য? নির্বাচন কমিশনের বক্তব্যকে যদি মান্যতা দিতে হয় তাহলে তো এটাকে বলতে হয় যে যে মানুষগুলো তাদের প্রাণহানি হয়েছিল তারা নাকি, এটা আমাদের কথা নয়, নির্বাচন কমিশনের রিপোর্ট এবং পরবর্তীকালে আদালতের যে রিপোর্ট সেখানেও সেটাই একই বিষয় উঠে এসেছে যে তারা নাকি ভোট লুট করতে এসেছিলেন, তারা নাকি গন্ডগোল পাকাবার জন্য এসেছিলেন এবং সেই জন্য তাদের ধরা হয়েছিল এবং ওই এলাকায় গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখতে বাধ্য হয়েছিল সিআরপিএফ গুলি চালাতে। এই বিষয়গুলো তো কুণালবাবুরা বলে না, বরং যে মানুষগুলো মারা গেছিলেন তাদের তো কোনো দোষ নেই, তারা তো সাধারণ মানুষ, তারা আপনার দলের কর্মী হলেও তারা কার্যত সাধারণ মানুষ, কিন্তু তাদের উস্কিয়ে তাদের ব্যবহার করে যারা গন্ডগোল পাকাবার চেষ্টা করেছিল ওখানে, তাদের তো গ্রেপ্তার করা উচিত। সেই ব্যবস্থা আপনারা কি নেন? সেই ব্যবস্থা আপনারা কিছু নেন না। বললেই একটা কথা বলা হয় যে এখন তো সবকিছু নির্বাচন কমিশনের হাতে, এখন আইন শৃঙ্খলা নির্বাচন কমিশনের হাতে, আমরা কি করব? কিন্তু এই আক্রমণ করার মধ্যে দিয়ে তারা নিজেদের অবস্থান স্পষ্ট করলেন যে কেন্দ্রীয় বাহিনী এলে তাদের যে সমস্যা হতে পারে। এমনি এক দফায় নির্বাচন চেয়েছিল তৃণমূল কংগ্রেস, এক দফায় নির্বাচন হলে আপনারা দেখেছেন গত পঞ্চায়েত নির্বাচনে কি ঘটনা ঘটেছে, কত মানুষের প্রাণহানি হয়েছে, সে যে দলেরই হোক না কেন সবচেয়ে বেশি মানুষ মারা গেছে তৃণমূল কংগ্রেসের, কথাটা সত্যি, কিন্তু তারা তো বাংলার মানুষ, তারা মারা গেছেন। সুতরাং এক দফায় নির্বাচন কখনো মেনে নেয়নি কেন্দ্রের নির্বাচন কমিশন, এবং এই রাজ্যের পুলিশ দিয়ে পঞ্চায়েত নির্বাচন হওয়ার ফলে কি ঘটনা ঘটেছিল সেটাও আপনারা দেখেছেন। সুতরাং এত সিআরপিএফ এর বন্দোবস্ত, এত নিরাপত্তা আঁটোসাঁটো, এত ব্যবস্থাপনা যা কেন্দ্রীয় সরকার কাল নির্বাচন কমিশন কালকে যা ঘোষণা করেছে, সেগুলো দেখেই কি কার্যত টনক নড়ে গেছে তৃণমূল কংগ্রেসে? সেই জন্যই কি সিআরপিএফ কে আক্রমণ, কেন্দ্রীয় বাহিনীকে আক্রমণ, কমিশনকে আক্রমণ? আমরা পরের পর্যায়ে আসি। kanthi তে উনি সভা করেছেন এবং খেজুরিতে মূলত, এবং সেখানকার যিনি প্রার্থী হয়েছেন বিজেপির subhendu_adhikari, যিনি কিনা ওই kanthi পুরসভার প্রাক্তন চেয়ারম্যান, kunalghosh বলছেন তার বিরুদ্ধে নাকি শ্মশান চুরির অভিযোগ, ত্রিপল চুরির অভিযোগ, এবং বলছেন যে kanthi র মানুষ অত বোকা নন যে বাড়ি থেকে একটা করে বের করে আনবেন আর তাকে ভোট দিয়ে জিতিয়ে দেবেন। আপনারা চারজনকে বের করে এনেছিলেন কেন? শিশির অধিকারী, শুভেন্দু অধিকারী, দিব্যেন্দু অধিকারী, সবাইকে তো আপনারাই টিকিট দিয়ে তাদের আপনাদের দলের নেতা, মন্ত্রী, কাউন্সিলর সব তৈরি করেছিলেন, সাংসদ তৈরি করেছিলেন, চেয়ারম্যান তৈরি করেছিলেন। তখন মনে হয়নি পরিবার তন্ত্রের কথা, পরিবারবাদের কথা? নাকি kanthi তমলুক নিশ্চিত পরাজয়ের গ্লানি থেকে বাঁচতে এই ধরনের কথাগুলো আগে আগে বলবার চেষ্টা করছেন? শুনুন কি বলেছেন।
পরিবারবাদ যেভাবে চাপিয়ে দিয়েছে kanthi তে, যেভাবে আর একজন, ওরা কি ভেবেছে মানুষ হাতের পুতুল, যে বাড়ি থেকে আর একটা ভাইকে বের করে এনে যার বিরুদ্ধে শ্মশান চুরি, ত্রিপল চুরির অভিযোগ আছে, তাদের এনে বসিয়ে দিল আর kanthi র মানুষ সব ভোট দেবেন? পুরনো আদি বিজেপিরা ভোট দেবে? তৃণমূল তো দেবেই না। আদি বিজেপিরা কেউ অধিকারী প্রাইভেট লিমিটেডে চাপিয়ে দেওয়া শ্মশান চোর, ত্রিপল চোর বলে অভিযুক্ত, তদন্ত এড়াতে মরিয়া এমন কোনো ব্যক্তিকে kanthi র মানুষ ভোট দেবেন না। আপনি দাদা আজকে কর্মসূচি
শুনলেন আপনারা, ভোট দিত, কম বেশি কিছু নিশ্চয়ই দিত, যদিও পরাজয় নিশ্চিত ওখানে, বিজেপির ওখানে জয় কার্যত নিশ্চিত, সে subhendu_adhikari বা অন্য যে কেউ দাঁড়ান। কিন্তু প্রশ্ন হচ্ছে এই ভদ্রলোককে ওখানে দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে, নেতা করে পাঠানো হয়েছে, গোটা রাজ্য রাজনীতিতে ওনার গ্রহণযোগ্যতা রাজ্যের মানুষ জানেন না? ওনার কথাতে মানুষ ঠিক করবেন কাকে ভোট দেবেন আর কাকে দেবেন না। আমি আগেই বললাম, subhendu_adhikari, দিব্যেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী, শিশির অধিকারী, এদের তো আপনারা একসঙ্গে টিকিট দিয়ে আপনারা এক এক করে বাড়ি থেকে বের করে এনে টিকিট দিয়েছিলেন।
<laughs> কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। ধন্যবাদ।